হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব কতগুলো জীবজন্তুর নাম। জীবজন্তুকে ইংরেজিতে বলে অ্যানিম্যাল। তাহলে চলো বন্ধুরা শুরু করি। এটা হলো বাঘ। বাঘকে ইংরেজিতে বলে টাইগার। এটা হলো সিংহ। সিংহকে ইংরেজিতে বলে লায়ন। এটা হলো হাতি। হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। এটা হলো ঘোড়া। ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স। এটা হলো গরু। গরুকে ইংরেজিতে বলে কাউ। এটা হলো ছাগল। ছাগলকে ইংরেজিতে বলে গোট। এটা হলো ভেড়া। ভেড়াকে ইংরেজিতে বলে শিপ। এটা হলো উট। উটকে ইংরেজিতে বলে ক্যামেল। এটা হলো কুকুর। কুকুরকে ইংরেজিতে বলে ডগ। এটা হলো বিড়াল। বিড়ালকে ইংরেজিতে বলে ক্যাট। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। এটা হলো শিয়াল। শিয়ালকে ইংরেজিতে বলে ফক্স। এটা হলো নেকড়ে। নেকড়েকে ইংরেজিতে বলে ওলফ। এটা হলো খরগোশ। খরগোশকে ইংরেজিতে বলে র্যাবিট। এটা হলো ভালুক। ভালুককে ইংরেজিতে বলে বিয়ার। এটা হলো বানর। বানরকে ইংরেজিতে বলে মানকি। এটা হলো হরিণ। হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার। এটা হলো গাধা। গাধাকে ইংরেজিতে বলে ডনকি। এটা হলো ইঁদুর। ইঁদুরকে ইংরেজিতে বলে মাউস। এটা হলো চিতা। চিতাকে ইংরেজিতে বলে লিওপার্ড। এটা হলো কাঠবিড়ালি। কাঠবিড়ালিকে ইংরেজিতে বলে স্কুইরেল।